কেউ কেউ আবার মনে করবেন যে সভা তো অনেকই শুনলাম, সভা তো মোবাইলেও শোনা যায়, সভা তো এমনি সেমনেও অনেক শোনা যায়। আরে ভাই, সভা তো জীবনে অনেক শুনলেন, কিন্তু এই সভাতে অংশগ্রহণ করলে অনেক কিছু জানার মতন আপনার সুবিধা থাকবে। বাসুকের পাশে গ্রামের নাম হলো পূব ঘিলাগুড়ি। ঘিলাগুড়ি থেকে মোটামুটি 1 কিলোমিটার, বাসুকার থেকে 1 কিলোমিটার, টোটাল 2 কিলোমিটার আসবেন। পূব ঘিলাগুড়ি কবরস্থান উন্নতিকল্পে এক বিরাট ধর্মসভার আয়োজন করছে। সেই আয়োজন কমিটি জানানো মতে তারা নাকি বিভিন্ন ধরনের উন্নত মানের বক্তা আনছে, অথচ সেই বক্তাদের ভাষণ শোনার জন্যই কিন্তু অনেক লোকই আগ্রহী। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষে কি নিমন্ত্রণ জানাইলাম, যাতে কালকে জানুয়ারির 4 তারিখ, কালকে যাতে যে কোনো কাম থুইয়া, ভাই কাম ক্ষতি কইরা না, যে কোনো কাম একটা দিনের জন্য ছাইরা দিয়া থুইয়া আইসা আপনারা কি করবেন, দিনের বেলা না রাত্রেবেলা সভা উপভোগ করবেন বলে আশা রাখলাম। কেউ কেউ আবার মনে করবেন যে সভা তো অনেকই শুনলাম, সভা তো মোবাইলেও শোনা যায়, সভা তো এমনি সেমনেও অনেক শোনা যায়। আরে ভাই, সভা তো জীবনে অনেক শুনলেন, কিন্তু এই সভাতে অংশগ্রহণ করলে অনেক কিছু জানার মতন আপনার সুবিধা থাকবে। সেই সভাতে কিন্তু উন্নত মানের দেখবেন যে বক্তা থাকবে, সেখানে বিভিন্ন ধরনের কথা আলোচনা বিলোচনা হবে, ধর্মমূলক আলোচনা বিলোচনা। কিন্তু কেউ হিংসা প্রীতি মনোভাব নিয়ে সভাতে আসবেন না, হিংসা প্রীতি মনোভাব থুয়ে আসবেন। কারণ আপনার 14 পুরী দেখবেন কেউ না তো কেউ মারা গেছে, এমনকি বাবা মা ভাই বোন অনেকজনে মারা গেছে। সবাই সভা শেষ করে যাওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করে আসবেন। এখানে কিন্তু অনেক ধরনের আলোচনা বিলোচনা হবে, যেই আলোচনা বিলোচনায় কিন্তু আপনার মনের ভিতরে কিন্তু অনেকটা আঘাত সৃষ্টি করে দিতে পারে, যেই আঘাতের জন্য আপনি কিন্তু দেখবেন এই পৃথিবী থুইয়া দুনিয়াদারি থুইয়া দেখবেন আপনি কিন্তু নামাজদারি হয়ে যাবেন। যার জন্যই কইতাছি যে আপনি যে কোনো কাম ছাইরা থুইয়া আসবেন। এখানে দেখবেন কলকাতা থেকে আসতেছে, আবার দেখবেন যে একদম শিলচরের থেকে আসতেছে, এক একজন এক এক জায়গা থেকে আসতেছে বক্তাগুলা। সেই বক্তাদের ভাষণ শোনার জন্যই আপনাদেরকে সবাইকে অনুরোধ বিনুরোধ করতেছি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জাতিকেই অনুরোধ করতেছি যে আপনারা এই সভায় অংশগ্রহণ করবেন। দেখবেন সেই সভাতে অনেক ধরনের কথা হবে, সেইখানে কি দেখা যাবে অনেক ধরনের কথা হবে, যেই কথাগুলো কিন্তু আপনার বাপ দাদা হয়তো আলোচনা বিলোচনা করছে, আপনার বাপ দাদার কালানেই আপনি শুনছেন, কিন্তু বর্তমান যুগে কিন্তু সেই কথাগুলো কি হইতাছে, আস্তে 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 বিলুপ্তি হইতাছে। সেই বিলুপ্তি কিন্তু আর হবে না। আরেকটা কথা হইলো, সভা তো মোবাইলে শুনলেন, সভা তো মানুষের কাছে শুনছেন, অনেক জায়গায় সভা দেখছেন, কিন্তু ভাই কথা হইলো কি, এই সভাটা দেখার জন্য আপনার কাতর আহ্বান জানাইতাছি। এই সভাতে এমন কিছু পাইবেন, যেই কিছু পাওয়ার পরে দেখবেন আপনার মনটা সন্তুষ্ট হয়ে যাবে, আপনার আবেগ অনুভূতি যা আছে পাইলে আপনি সেখানে অভিযোগ দিতে পারবেন, এমনকি আপনার আবেগ অনুভূতি কিন্তু সব পূরণ হয়ে যাবে। আপনার আশা আকাঙ্ক্ষা, আপনার জীবনে যা ঘটছে আর যা ঘটার বাকি আছে, হয়তো দেখা যাইতেছে যে পরকালে কি করবেন না করবেন, সেই চিন্তাধারা নিয়ে অল্প মনে নিয়ে আপনারা এই সভাতে অংশগ্রহণ করবেন। আপনাদের জীবনের যার যত গুনাহ আছে যাতে মাফ হয়, সেই তার জন্যই কি করবেন, এই সভাতে আখেরি মোনাজাত পর্যন্ত থাকবেন বলে আশা করলাম।